হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিও টপিকসে। আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য জানানোর চেষ্টা করছি, তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমাদের টপিকের বিষয় হচ্ছে নখের রং দেখে বা কালার দেখে আপনি কী শারীরিক সমস্যায় ভুগছেন তা চিহ্নিত করতে পারবেন। তাহলে চলুন, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আপনার নখের রং সাদা হয়ে থাকে, তাহলে ধরে নিতে পারেন আপনার শরীরে জিঙ্ক বা ক্যালসিয়ামের ঘাটতি আছে অথবা চোটের কারণে হতে পারে। আর যদি আপনার নখের রং হলুদ বর্ণের হয়ে থাকে, তাহলে এটি হতে পারে আপনার লিভারের সমস্যা অথবা ফাঙ্গাল ইনফেকশনের কারণে। আবার যদি আপনার নখের রং নীলচে কালারের হয়ে থাকে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে অক্সিজেনের অভাব আছে এবং হার্ট অথবা ফুসফুসের সমস্যা আছে। যদি আপনার নখে কালো দাগ অথবা রেখা পড়ে, তাহলে এটা হতে পারে ক্যান্সার বা মেলানোমাও হতে পারে। আবার যদি আপনার নখ ভাঙা অথবা পাতলা হয়ে থাকে, তাহলে এটি অ্যানিমিয়া অথবা থাইরয়েডের হতে পারে। উপরোক্ত যে কোনো একটি যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।